আসসালামু আলাইকুম, স্বাগত জানাই। জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট ইনফরমেশন লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে। অক্টোবর মাসের বারো তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন এবং আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তা কমেন্টস করে শেয়ার করবেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষা থাকে বহু মানুষ যাদের প্রিয়জন ঘর থেকে বের হয়েছে জীবন এবং জীবিকার সন্ধানে। ইতালির রেড ক্রিসেন্ট সোসাইটি ল্যাম্পেদুসা হটস্পটে তাদের অপারেশন শুরু হওয়ার পর থেকে এক লক্ষ চৌষট্টি হাজার শরণার্থীকে সহযোগিতা করেছিল, যেটি নানাভাবে। সর্বশেষ বার্তায় রেড ক্রিসেন্ট সোসাইটি এই প্রতিবেদনটি প্রকাশ করে। যখন ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জরুরি অবস্থা ঘোষণা করে, এরপর রেড ক্রিসেন্ট সোসাইটিকেও দায়িত্ব দেওয়া হয় অভিবাসীদের সহযোগিতা করার জন্য। এরপর থেকে তারা এই এক লক্ষ চৌষট্টি হাজার শরণার্থীকে সহযোগিতা করেছে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত। একটি নতুন এনজিও সংস্থা ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য কাজ শুরু করেছে, যা মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে। ওশান ভাইকিংস ফ্রান্সের এনজিও সংস্থা দ্বারা পরিচালিত ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে, যেটা লিবিয়া থেকে এবং তিউনিসিয়া থেকে ইতালিতে আসার পথে। এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে তারা ইতালিতে পৌঁছে দেয়। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর ওশান ভাইকিংস এ ভিড়তে দেওয়া হয়নি। তখন ওশান ভাইকিংসের শরণার্থীদেরকে ফ্রান্সে নামানো হয়েছিল, আর সেই প্রতিবন্ধকতা এখনো ওশান ভাইকিংসকে তাড়িয়ে বেড়াচ্ছে, কারণ বর্তমান প্রধানমন্ত্রী এবং নীতি নির্ধারকরা ফ্রান্স ভিত্তিক এনজিও সংস্থার বিরুদ্ধে একের পর এক কার্যক্রম পরিচালনা করছেন। সর্বশেষ ওশান ভাইকিংস ওশান ভাইকিংস একটি মামলা দায়ের করেছে। এই মামলায় তারা তুলে ধরেছে তাদেরকে লিবিয়ান কোস্টগার্ড দ্বারা ফায়ার করা হয়েছিল, শুট করা হয়েছিল। এর জন্য তারা ইউরোপীয় বিভিন্ন দেশ এবং তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ডকে সহযোগিতা করা ইতালিকে দায়ী করেছে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো, এখানেও প্রতিহিংসা কাজ করছে। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী এবং তাদের নীতি নির্ধারকরা মূলত ফ্রান্সের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছে, যার শিকার ওশান ভাইকিংস। ওশান ভাইকিংস মামলা করেছে এবং এটার সাথে যুক্ত প্রত্যেক ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গত চব্বিশ ঘন্টায় স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। লিবিয়ার উপকূল ব্যবহার করে, তিউনিসিয়ার উপকূল ব্যবহার করে ইতালি শরণার্থী আসা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, সরাসরি এবং এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে। পাশাপাশি লিবিয়া থেকে গ্রিসে শরণার্থী গেম হচ্ছে এবং তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতেও শরণার্থী প্রবেশ, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যা গত চব্বিশ ঘন্টার আপডেটগুলো পৃথক পৃথকভাবে এনজিও সংস্থাগুলো শেয়ার করেছে।